আমি সবসময় একটা কথা বলে থাকি যে বড়রা যা বলে না তা এমনি এমনি বলে না, ওটার মধ্যে অনেক যথেষ্ট রিজন আছে। যেমন আমাদের কিছু কিছু রিচুয়ালস থাকে, কিছু কিছু বাধা নিষেধ, প্রত্যেকটার মধ্যে রিজন আছে। যেমন বিয়ের এক বছর খুব ভালোভাবে মানতে হয়, শুধু বউকে নয় বরকেও, বর বউ উভয়কেই কিন্তু মানতে হয়, না হলে হাওয়া লাগার প্রবণতা কিন্তু বেড়ে যায়, তাই না? নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, বুঝতেই পারছেন কোন কিরকম ঘটনা নিয়ে এসেছি, দুটো দুটো ভয়ঙ্কর ঘটনা দু প্রান্ত থেকে এসছে। তো যারা এরকমভাবে ঘটনা শেয়ার করতে চান কি করে করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে সেখানে পাঠিয়ে দিতে পারেন। রিকোয়েস্ট করবো দুটোকেই লাইক এবং ফলো করে রাখবেন, কারণ আপডেট আসতে থাকে নানা রকম জিনিস কিন্তু আমি দিতে থাকি। তো যদি লাইক করে রাখেন বা ফলো করে রাখেন, আপনারাও হয়তো এন্টারটেনমেন্ট পাবেন ওখান থেকেও। তো চলো শুরু করছি। প্রথম ঘটনা প্রিয়াঙ্কা দাস পাঠিয়েছে। প্রিয়াঙ্কা দাস কিন্তু মালদার, হ্যাঁ, নিবাসী। সো বর্তমানে এখন মালদায় থাকে, বাট ওর অ্যানসেস্ট্রাল হোমটা নাকি একটু মানে একটু গ্রাম টাইপের ছিল আর কি। হ্যাঁ, মানে ওখানে ভালো কলেজ নয়, কলেজ আর কি, কলেজ থাকলেও অতটা ভালো নয়। তো সবারই তো ইচ্ছে থাকে না, যদি সামর্থ্য থাকে সবাই চেষ্টা করি যে নিজের ছেলে মেয়েকে একটু ভালো জায়গায় পড়াবো, একটু আর একটু উন্নত জায়গায়, যাতে ওরা আর একটু নিজেকে ডেভেলপ করতে পারে, তাই তো। তো প্রিয়াঙ্কার মা বাবারও তাই প্রিয়াঙ্কাকে কিন্তু বেশ ভালো একটা শহরে পাঠায়, মানে শহরাঞ্চল, আমি জায়গাটার নাম আর মেনশন করলাম না, ওই যাই হোক, খুব ভালো একটা কলেজে চান্স পায়। তো যেহেতু এক মেয়ে, তো বলছে যে হোস্টেলে আর কি থেকে পড়াশোনা করবে, ঠিক আছে। তো হোস্টেলে থেকে তো পড়াশোনা করছে, কিন্তু প্রিয়াঙ্কা প্রচণ্ড কি বলবো সিরিয়াস ছিল পড়াশোনা নিয়ে। ইনফ্যাক্ট ও কোনোদিনও সেকেন্ড হয়নি, মানে ওর একটা পাগলপান ছিল। বলছে আমি মানে পড়াশোনা হলে না আমি পুরোপুরি সিরিয়াস হয়ে যাই, মানে তুমি যদি অনেকে বলতো না যে দুর্গাপূজার শপিং, আমি বলবো যে তুমি আমার শপিং করে নাও, আমি ভাই পড়াশোনা একটু করে নিই, আমার ওই রকম আর কি, অতটাই মানে আমি ইয়ে ছিলাম। তো যাই হোক, ওটার ফলও ভোগ করছে যে খুব ভালো একটা পোস্টে এখন গভর্নমেন্ট এমপ্লয়িও চাকরি করছে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো হোস্টেলে থাকতে থাকতে একটা জিনিস ও ফলো করছে, পড়াশোনা ভালো হচ্ছে না, মানে পড়তে যাচ্ছে, কোনো রুমমেট এসে কথা বলা শুরু করেছে, বা ওরকম ওইসব জায়গায় না খুব রুডও হওয়া যায় না, না যে ভালো আছে একটু পড়ছি, ও যদি পাত্তা না দিয়ে কথা বলেই চলছে, তুমি তো সেকেন্ড থার্ড টাইম বলতেও কেমন লাগে, তাই না? তো একদিন মাকে ফোন করে বলছে, ও মা আমার না পড়াশোনা হচ্ছে না, দেখো আর পরীক্ষারও বেশি দিন নেই, দেড় দুই মাস আছে, কি করি, আমার না ভালো লাগছে না, ওরকমভাবে মন দিয়ে পড়তেই পারছি না। তখন ওর মা বলছে দাঁড়া বাবার সঙ্গে কথা বলে নিই। তো বাবার সঙ্গে কথা বলে তো ওরা ডিসাইড করলো যে চলো একটা রুম ভাড়া করে মেয়েটাকে দিয়ে দিই। তো বলছে যে একা একা মেয়েটা থাকতে পারবে? তো তখন মেয়েকে মানে প্রিয়াঙ্কাকে বললেন যে দেখ তো তোর হোস্টেলের রুমমেট আরও কেউ আছে নাকি হোস্টেলে, যে মানে ভাবছি যে তোদেরকে একটা বাসা ভাড়া ভাড়ি ভাড়া করে দেবো। তো বলছে হ্যাঁ আরেকজন আছে, সেও মানে খুব ভালো স্টুডেন্ট, ও ওরও খুব অসুবিধা হয়, ওর মানে রুমমেটটা লাইট জ্বালিয়ে রাত্রেবেলা পড়তে দেয় না, মানে হোস্টেলে একটা রুমে তিনজন করে থাকে, হ্যাঁ। তো বলছে রুম লাইট জ্বালিয়ে পড়তে দেয় না, ওরা খুব বিরক্ত, ও ও এই কথাই ভাবছে। তো বলছে তাহলে তো ওর মা বাবার সঙ্গে কথা বলতে বল, আমরা আসছি, তা একটা বাড়ি বাসা ভাড়া দেখে তোমাদের দুজনকে তোমরা থাকো, আর রান্নার ডোমেস্টিক হেল্পার মানে ঠিক করে দেবো, ওরা রান্না টান্না করে দিয়ে যাবে, একটা ফ্রিজ কেনা থাকলে তোমাদের খালি জাস্ট গরম করে তোমরা খেয়ে নেবে। বলছে হ্যাঁ কোনো অসুবিধা নেই। তো ওই মেয়েটাকে যখন বলেছে, প্রিয়াঙ্কার যে মানে একই মানে পড়তো ওই একই সেম কলেজে, নাম ছিল রুমা। রুমাকে বলার পর রুমা বলছে যে ঠিক আছে, আমার তো আমারও মা বাবা এই কথাই বলছিল, বাট আমি একা একা থাকতে পারবো কি না ওই ভয় ভয় পাচ্ছিল, কিন্তু তুই যদি থাকিস তাহলে তো কোনো প্রবলেমই নেই। তো দুই বান্ধবী বললে ঠিক আছে। তো মা বাবা এসে ওরাই কিন্তু ঠিক করে মানে খবরাখবর নিয়ে ঠিক করে দিল জায়গাটা। তো ঠিক আছে, দুটো রুম, একটা ছোট্ট কিচেন রুম আর একটা টয়লেট বাথরুম, মানে বাইরে যাওয়ার কোনো দরকার নেই, ভিতরেই হয়ে যাবে। আর এক, এক ছোট্ট একটা এক ফালি বারান্দা। আর এই সাইডে হলো তোমার, এই সাইডে বিল্ডিং, ওখানেই মালিক মালকিনি থাকে। হ্যাঁ, বাড়িতে আসার পর মা বাবা তো জায়গায় চলে গেছে, ওরা ঠিক আছে ফাইন থাকছে। আর প্রায় সময় না ওই মানে মালিকের বিল্ডিং থেকে খুব চিৎকার চেঁচামেচি, মানে বড় মানুষ খুব কান্নাকাটি করলে মানে কিরকম যেন একটা আওয়াজ আসতো। তারপর কানাঘুষায় শুনতে পেলো যে মালিকের একজন বোন আছে যে মানসিকভাবে ভারসাম্যহীন, অনেকবার নাকি ওনাকে অ্যাসাইলামে দেওয়া হয়েছে, তারপর ঠিক হলে নিয়ে আসতো, মানে কি বলবো আর কি, কখনো কখনো প্রচন্ড ভায়োলেন্ট মানে উগ্র হয়ে যেত, আটকাতে পারতো না, তখন শিকল দিয়ে নাকি বেঁধে রাখতো, আর এরকম চিৎকার চেঁচামেচি করতো, কান্নাকাটি করতো। আবার ওষুধ টষুধ দিয়ে ইঞ্জেকশন দিয়ে ঠিকঠাক করে ঘুম পাড়িয়ে রাখা হতো। মানে কেন মেন্টাল অ্যাসাইলামে ওরা পুরোপুরি রাখতে পারেনি, তখনও মালিকের মা জীবিত এবং উনি চাইতেন না ওনার মেয়ে অ্যাসাইলামে থাকুক। তো এক দেড় মাস থাকলেও আবার নিয়ে আসতেন উনি ওনার মেয়েকে, হ্যাঁ, যে আমার চোখের সামনেই থাকুক ওনার মেয়ে। তো যাই হোক, ওরা তো বুঝেই গেছে। তো এরকম করে যেতে যেতে তোমার পরীক্ষার তখন আর কুড়ি দিন বাকি, তখন হঠাৎ একদিন কলেজ থেকে আসার পর দেখে যে মানে ওই মালিকের বাড়িতে অনেক মানুষ আর কি, হ্যাঁ, দেখে বুঝতে পারছে ওই মরার যে খাট বাঁধা হয় না, ওরকম বাঁধা হচ্ছে। তখন শোনা গেল যে ওই যে বোন যে ছিলেন, যে মানসিকভাবে ভারসাম্যহীন ছিলেন, উনি মারা গেছেন। তো ঠিক আছে, নিয়ে যাবে। তো এটা শুনে না একটু মন খারাপ লাগলো, কারণ কি দেখো, ও মানে প্রিয়াঙ্কা বলছে আমি কিন্তু ওনাকে কোনোদিনও দেখিনি, যেহেতু শুনেছি যে উনি খুব উগ্র হয়ে যেতেন, তো সামনে যাওয়ার তো প্রশ্নই উঠে না। খালি হ্যাঁ ওনার চিৎকার চেঁচামেচি, কখনো খিলখিল করে হাসি, কখনো জানো তো প্রচন্ড এমনভাবে তারস্বরে কান্না করতো যেমন ওনাকে মানে প্রচুর ইয়ে মানে মারা হয়েছে ওরকম টাইপের আর কি। তো আদৌ জানতাম না আদৌ মারা হতো কি না হতো, কিন্তু উনি চিৎকার করতেন, রাত বিরাতেও চিৎকার করতেন। তো আমরা দরজা জানলা লাগিয়ে দিতাম বলে সাউন্ডটা কম আসতো বলে ঠিক আছে ওটা ম্যানেজ করে নিতাম।
ঠিক আছে। তার আর প্রিয়াঙ্কা আরেকটা কথা বলেছে যে যখন বেশি উগ্র হয়ে যেত ওনাকে একটা মেডিসিন দেওয়া হতো, তারপর উনি ঘুমিয়ে যেতেন, তাই অতটা অসুবিধা হয়নি আমাদের। তো দেখো আরেকটা কথা হলো কি বলতো, মৃত্যু চেনা হোক অচেনা মানুষের হোক, চেনা মানুষের হোক, মৃত্যু একটা বিষণ্ণতার কারণ। মৃত্যু মানে একটা বিষণ্ণতা, মন খারাপের একটা কারণ, তাই না? তো বলছে দুজনে যেন তো ভয় পাওয়ার থেকে মন খারাপটা একটা বেশি ছিল, একটা গা ছমছমে ভাব তো ছিল, যেহেতু বাড়িতে সদ্য একটা মৃত্যু হয়েছে। তো দুজন ডিসাইড করলাম আজকে বেশিক্ষণ পড়াশোনা না করে দুজন একটা রুমে ঘুমাবো। তো প্রিয়াঙ্কার রুমেই নাকি রুমা এসে ওই রাত্রটা কাটিয়েছে, ঠিক আছে, কোনো প্রবলেম হয়নি। তারপর যেহেতু নর্মাল ডেথ ছিল, হ্যাঁ, মানসিকভাবে ভারসাম্যহীন হলেও তো নর্মাল ডেথ, তো নর্মালি ওই তেরো দিন এই কাজটা হবে। তো সেদিন রাত্রে কি হয়েছে, অনেকটা বলছে আমরা অনেকটা মানে ঠিক হয়ে গেছি, ওই ওই জিনিসটাও মানে বিষণ্ণতাও কাটিয়ে উঠতে পেরেছি। তো বলেছি যে কালকে তো ঘুমিয়ে গেছি, যেহেতু বললাম কুড়ি দিন আর বাকি আছে পরীক্ষা, তো পড়াশোনা তো করতে হবে। তো সেদিন রাত্রেবেলা ও প্রায় বারোটা না একটা অবধি পড়েছে, পড়ে পড়ে না বলছে যে না, দিনটা গরমে হলেও না জানলাটা খুলিনি, বুঝেছো, জানলাটা খুলিনি, জানলাটা লাগানোই ছিল, ফ্যানটা চালানো ছিল, রুমা রুমার রুমে ঘুমিয়েছে, যেহেতু বললাম দুটোই রুম ছিল ওদের, ঘুমিয়েছে, ও রুমে ঘুমিয়েছে। হঠাৎ না খিলখিল একটা মানে ওই যে সাউন্ডটা যে শুনতো হাসির, বিল্ডিং এর বাড়ির থেকে আসতো, সেম ওই হাসির আওয়াজ শুনতে পেরেছে। এবং ওর না ধরফর করে উঠেছে। উঠে দেখি কি যেই জানলাটা লাগানো ছিল জানলাটা হুট করে খোলা, মানে খোলাই, মানে ওর সামনে কিন্তু খোলেনি, খোলাই ছিল। এবং একটা মানে ওর মনে হচ্ছে ওর মা বলছে, মানে এইটুকুনি ঘুমটা দেওয়া ছিল, আমার মনে হচ্ছে আমার মা আমাকে যেমন বলছে যে কিরে ফাঁকিবাজি হচ্ছে পরীক্ষা সামনে, হ্যাঁ বলছে, মানে পুরো আমি শুনতে পাচ্ছি ফাঁকিবাজি করছিস, হ্যাঁ এই তোর পড়া, এই তোর পড়া, এই পরীক্ষা দিবি তুই, এরকম করে আমাকে বলছে। তো তখন না আমি প্রথমে আমি না প্রথমে আমি খেয়াল করতে পারিনি যে আমি ভাড়া বাড়িতে আছি, আমি ভেবেছি আমার বাড়িতেই আছি, সেই অ্যানচেস্ট্রাল হোমে আছি। অ্যান্ড আমি ভেবেছি হয়তো মা আমাকে বলছে যেহেতু পরীক্ষা সামনে এসছে, তা আমি মনে মনে তখন ভাবছি মা তো ঘরে এসে আমাকে বকা দিতে পারতো, মা জানলা দিয়ে বাইরে বেরিয়ে এরকম করে বলছে কেন বলছে। তো ভাবতে ভাবতে হঠাৎ খেয়াল হলো আরে আমি তো ভাড়া বাড়িতে। তারপর খেয়াল হলো মা আসবে কোত্থেকে, মা তো গ্রামের বাড়িতে আছে। বলে না ও এত ভয় পেয়েছে চিৎকার দিয়ে দৌড়ে রুমার রুমে গেছে, রুমাকে না এরকম করে জড়িয়ে ধরে টকটক করে কাঁপছে। বলছে রুমা বলছে কি হয়েছে, বলছে দেখ না আমি এরকম এরকম দেখেছি। তো রুমা বলছে যে এরকম কথা বলিস না, তোর কথা শুনে আমারও ভয় ভয় লেগে গেছে। তো দুটা মেয়ে মানে অলমোস্ট জাগায় আর কি রাতটা কাটিয়েছে, যখন ভোর ভোর এসছে তখন ঘুমিয়েছে। ঘুমানোর পর উঠে সকালবেলা রুমা বলছে তুই আন্টিকে ফোন করে নিয়ে আয়, আমার এমনিও গা ছমছম করছে, তুই যা দেখেছিস কাল রাতে আমার তো ভয় লাগছে, তুই আন্টিকে বল না আসতে, এসে থাকতে। হ্যাঁ তো প্রিয়াঙ্কা মাকে ফোন করে সব কথা বললো। তো প্রিয়াঙ্কার মা বলেছে না এই পরীক্ষার সামনে এরকম ভয় টয় পেলে হবে নাকি, ঠিক আছে আমি এক্ষুনি আসছি, মানে তোর বাবাকে বলে আমি আজই চলে আসছি বলে উনি হুড় হুড় করে সন্ধ্যার মধ্যে উনি পৌঁছে গেছেন। পৌঁছার পরে তো দেখছে মেয়ের জ্বর এসে গেছে ভয়ের চোটে, তো প্যারাসিটামল দিয়েছিল। তো বলেছে ঠিক আছে যদি না কমে কালকে আবার দেখাবো আর কি। তো মা চলে এসেছে আর ভয় ডর অতটা বলছে, মাকে দেখেই জানো তো দিদি বলে না সত্যি বলো, অনেক সময় বলো না মায়ের মধ্যে সব কিছু, আমার মাকে দেখে মানে আমার ভয় ডর জ্বর সব চলে গেছে। তো প্যারাসিটামল খেয়েই আমার কাজে চলে এসেছে, আমার আর ডক্টরের কাছে যেতে হয়নি। তো মা আমার সঙ্গে ঘুমাতো রাত্রেবেলা, রুমাও চলে আসতো, আমার আমরা তিনজন একসঙ্গে ঘুমাতো। রুমার মা মা আসতে পারেনি because উনি কিন্তু একটা স্কুলের টিচার ছিলেন, গভর্নমেন্ট টিচার ছিলেন, তাই উনি আসতে পারেননি ছুটি নিয়ে। আর যেহেতু শুনেছে প্রিয়াঙ্কার মা চলে এসছে তাই বলছে যে যাই হোক একজন তো বড় আছে, না গেলেও হবে। কিন্তু জানো তো ওনারা তো প্রিয়াঙ্কার রুমেই ঘুমাতো। প্রিয়াঙ্কার মা একদিন রাত্রেবেলা শুনেছে ওই খিলখিল করে হাসি, তারপরে চিৎকার করে কান্না, বিকটভাবে আওয়াজ। তখন মেয়েদেরকে জাগায়নি। পরের দিন সকালে প্রিয়াঙ্কাকে বলছে যে তুই যে বলেছিলি এরকম মালিকের বোন মারা গেছে, মানসিকভাবে ভারসাম্যহীন, চিৎকার চেঁচামেচি শুনেছিস, উনি কি খিলখিল করে হাসতেন, কান্না করতেন, এরকমভাবে মন মনে হতো যে খুব মারার পর যে খুব তারস্বরে কেউ কান্না করতেন, খুব কষ্ট পেলে যে কান্না করতেন, ওরকম কান্না করতেন। তখন প্রিয়াঙ্কা বলছে মা তুমি কি করে জানো, তুমি তো কোনোদিন ওনাকে দেখোইনি, আর যখন তুমি বাড়ি ঠিক করতে এসছো কয়দিন আর মানে কয়েক ঘন্টার জন্য আর এসেছিলে, হ্যাঁ ঠিক করেই তো চলে গেছিলে তোমার। কারণ সত্যি কথা বলতে গেলে ওদের আশেপাশ পত্র ওরকম আহামরি কিছু ছিল না, আর ওরা থাকিও নি। প্রথমবার প্রিয়াঙ্কার মা থেকেছে, হ্যাঁ প্রিয়াঙ্কার সাথে। বলছে তুমি কি করে জানতে পারলে? তো বলছে কালকে রাত্রে আমি শুনেছি। তো তখন রুমা বলছে তার মানে এই এই অবস্থা। তখন প্রিয়াঙ্কার মা বলছে ভয় ভয় একদম ভয় পাবি না, আমি ঠাকুরের আমি মানে ঠাকুর ধূপবাতির সকাল সন্ধ্যা দেবো, ঠাকুরের নাম জপ করবো, ঠাকুরের ইয়ে চালিয়ে রাখবো, কোনো ভয় পাওয়ার কারণ নেই। কারণ ওর খালি শব্দ শুনছে, ও কিন্তু ঘরে আসতে পারছে না, হার্ম করছে না, তোরা মন দিয়ে পড়াশোনা কর, আমি তো আছি, কোনো চিন্তা করবি না। তো যাই হোক উনি এরকম নাম জপ শুরু করতেন করেছেন। সব কিছু করার পর তেরো দিনের দিন তো বললাম সাধ্য শান্তির কাজ, কিন্তু জানো তো অটোমেটিকভাবে বলেছে যেই সাধ্য শান্তির কাজ শেষ হলো না দিদি আর কোনো দিনও, তারপর কিন্তু আমার পুরো কলেজ শেষ হওয়া অবধি আমি আর রুমা ওই বাড়িতেই থেকেছি, কোনো দিনও কোনো হাসির শব্দ না শুনেছি, কোনো দিনও কোনো না ওই কান্নার শব্দ শুনেছি, একদম যেন সেটা পুরো নর্মাল হয়ে গেছে। হ্যাঁ কোনো অসুবিধা কিন্তু হয়নি। ইনফ্যাক্ট আমার মা পরীক্ষা শেষ হওয়া অবধি আমাদের সঙ্গে ছিল। পরীক্ষা শেষ হওয়ার পর আমি কিন্তু ও রুমা চলে যায় রুমার বাড়ি, আমি আমার মায়ের সঙ্গে আমাদের বাড়িতে চলে আসি। তারপরে মা এসছে, কোনো দিনও কিন্তু আর কোনো প্রবলেম হয়নি, আর কোনো দিনও কোনো ভয় পাইনি। তো এই ছিল প্রিয়াঙ্কার পাঠানো একটা ঘটনা। আমার তো প্রচণ্ড অদ্ভুত লেগেছে, তোমাদের কেমন লেগেছে প্লিজ জানাতে ভুলো না। এভাবেই ঘটনা পাঠাতে থাকো, একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়। আর তোমাদের যেমন ইচ্ছে অসমিয়ায় পাঠাতে পারো, আমি কনভার্ট করে নিয়ে আসবো বাংলাতে, বা ইংলিশে পাঠাতে পারো, বা বাংলা তো অবশ্যই, হিন্দি লিখিত লিখে হিন্দি লিখে বা ইংলিশে লিখে বা অসমিয়াতে লিখেও তোমরা পাঠাতে পারো, ভয়েস রেকর্ডিং তো পাঠাতেই পারো। বসে আছি তোমাদের জন্য। আর জানো তো প্রতি মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার ঠিক দুপুরে চলে আসে আমাদের এপিসোড। যেদিন লাইভে আসি সেদিন কিন্তু রাত্র ওই সাড়ে আটটা নটা সাড়ে নটার সময় চলে আসি। তো লাইভ আসতে মানে যেদিন লাইভে আসে ওই দিন কিন্তু আর কোনো এপিসোড আসে না। আর শনিবার দিন চেষ্টা করি রেগুলার লাইভে আসার রাত্র নটা সাড়ে নটায়। তো চলো নেক্সট ঘটনার দিকে চলে যাই। নেক্সট তোমার মামনের কথা মনে আছে তোমাদের? যে মনে আছে একটা ঘটনা শেয়ার করেছিলাম, ওই ফ্ল্যাটেই যে মামুনরা বিয়ের পরে গেছিলো, তারপর মামুনও যে মানে ওই ফ্ল্যাটের ঠিক নিচের ফ্ল্যাটে মামুনরা গেছিলো, ওই মামুনি কিন্তু একটা ঘটনা পাঠিয়েছে, হয়েছিল ওর মামাতো বোনের সঙ্গে। আর ঘটনাটা কিন্তু একদম রিসেন্টলি, বেশি দিনের নয়। তো মামুনের, আমি তো বলেছিলাম নগাঁও, হ্যাঁ, মামুনের মামাতো বোন থাকতো নগাঁও, ওরা নগাঁওয়ের বাসিন্দা। এবং মামাতো বোন হলো ট্যাটের টিচার, হ্যাঁ। তো ওইখানে স্কুলে পড়ানোকালীনই ওনার একজন মানে সে ভদ্রলোকও আর কি ট্যাট টিচারই, মানে স্কুল তোমার কোয়েড আর কি, হ্যাঁ, গভর্নমেন্ট স্কুল। তো ওনার সঙ্গে পরিচয় হয় এবং একটা ভালোবাসার সম্পর্ক হয়। তো দুজনেই পুরো সিরিয়াস, প্রাপ্তবয়স্ক, বিয়ে করবে। তো এই সময় শোনা যায় মা মামনের যে মামাতো বোন যার নাম উর্মি ছিলেন, উর্মির যে হবু বর, হ্যাঁ, কুনাল বাবু, কুনাল বাবুর তোমার ইয়ে আইতা মানে ঠাকুমা খুব অসুস্থ। কুনাল বাবুরা কিন্তু ডিমাপুর থাকতেন, নাগাল্যান্ডের যে ডিমাপুর, ডিমাপুরে থাকতেন। খুব অসুস্থ, মরণাপন্ন অবস্থা। ওনার খুব সাধ যে নাতির বউ দেখে যাবেন, কারণ কুনাল ওনার ফেভারিট নাতি। মানে যখন কুনাল মানে সেই টেট টিচার হয়ে অন্য জায়গায় জয়েন করেনি, তখন কিন্তু ঠাকুমার সঙ্গে ঘুমাতো, ঠাকুমার জলের বোতল ভর্তি করার থেকে ধরে ঠাকুমার ডিব্বায় বিস্কুট শেষ হয়ে গেলে বিস্কুট এনে ভরার থেকে ধরে সব কুনাল বাবু করতেন। তো বুঝতেই পারছো ঠাকুমার চোখের মণি। তো খুব ইচ্ছে নাতির বউ দেখে যাবে। তো নাতি তখন মানে এই মামনের যে মামার বাড়ির সঙ্গে কথা বললো এবং বিয়ে করে নিলেন উর্মি, উর্মিকে। তো বিয়ে বিয়ে তো হলো ঠিকঠাক হলো, মানে ঠাকুমার তখন নাকি স্যালাইন চলছিল ঘরেই, বুঝেছো, যখন তখন অবস্থা। রিসেপশনের ঠিক পরের দিনই ঠাকুমা কিন্তু দেহ রাখলেন। বুঝতে পারছো, যতই মানে বললাম না যে কিছু কিছু প্রিয় মানুষ যতই যতই বলি না আমরা কেন বয়সজনিত কারণে মৃত্যু হোক, হলোই বা বয়স, তথাপিও মনে হয় ওদের ছায়া যদি আরেকটু কিছুদিন আমাদের মাথার উপর থাকতো, তাই না? কারণ ওরা তো আমাদের জন্য খুব স্পেশাল একটা জায়গা দখল করে রাখেন। তো কুনাল বাবু প্রচণ্ড ভেঙে গেলেন, উর্মি দেবীও খুব ভেঙে গেলেন। এবং তুমি নিজের প্রিয় মানুষের যখন চোখে জল দেখো না, নিজের চোখের জলও কিন্তু আটকে আটকে রাখা যায় না, তাই না? তো এদিকে তো কুনালবাবু পুরো মানে ঠাকুমাকে যেহেতু দাহ সৎকার করতে নিয়ে যাবেন, ও কুনালবাবু কোমর কেচে ঠিক করে রেখেছেন যে উনিও যাবেন দাহ সৎকার করতে। সবাই না করেছে, তোর জাস্ট বিয়ে হয়েছে, গায়ে হলুদের গন্ধ যায়নি, তোর যেতে হবে না, তোর যেতে হবে না। কুনালবাবু বলছে আমি মানবই না, আমার ঠাকুমার অন্তিম সৎকারে আমি যাব না, আমার ঠাকুমা তো মরে গিয়েও শান্তি পাবে না। ওনাকে অনেকবার অনেকে না করেছে, ওনার মা না করেছে, ওনার বাবা না করেছে। ইনফ্যাক্ট উর্মিও বলেছিলেন যে দেখো বড়রা বলছে শোনো, তখন না উনি একটু মানে আহত হয়ে বলছেন যে দেখো আমার ঠাকুমা কোনোদিনও আমার ক্ষতি চাইবেন না, তোমরা নিশ্চিন্ত থাকো। হ্যাঁ, তো উনি এতটাই মানে ইয়ে করেছিলেন এবং সবাই জানতেন যে ওনার ঠাকুমার সঙ্গে ওনার বন্ডিংটা কীরকম। উনি কিন্তু শ্মশানে যান এবং পুরো লাস্ট অবধি কাজ টাজ করে উনি ফিরে আসেন এবং ফিরে আসার পর তো কিছু রিচুয়ালস থাকে, ওগুলো রিচুয়ালস করার পর উনি ঘরে ইয়ে করে যান। একটা বিষণ্ণতা তো ছিলই, কিন্তু ওই রাতের থেকেই উর্মির একটা প্রবলেম শুরু হলো। কি হয়, উনার না ওর না থেকে থেকে প্রচণ্ড পেট ব্যথা, মানে পাগলের মতো কাটা পাথার মতো যেমন ছটফট করছে, বুঝেছো? আর ধুম জ্বর আসে, প্রচণ্ড জ্বর, এমন জ্বর ধরো জ্বর ধরো আধা ঘন্টা থাকে, আবার জ্বর নেমে যায়, পেট ব্যথা কমে যায়। হ্যাঁ, তো কি হলো ব্যাপারটা, আবার পরের দিন সকালেও সেম প্রচণ্ড পেট ব্যথা। সকাল মানে ধরো কত, ওই ধরো দশটা সাড়ে দশটার দিকে আবার পেট ব্যথা, আবার ধুম জ্বর, মানে প্যারাসিটামল দেবো দেবো বলে ভাবতে ভাবতে জ্বর আবার কমে যায়, একদম নেই, নর্মাল হয়ে যায়। ও পুরো একদম পুরো মনেই হয় না যে ওর কোনো জ্বর এসেছিল বা পেট ব্যথা। আবার বিকেল সাড়ে তিনটে সাড়ে তিনটের সময় আবার পেট ব্যথা, আবার জ্বর, ওষুধ আর দিতে লাগে না, কমে যায়। তো কিন্তু যখন ব্যথা হয় না তখন কাটা পাঠার মতো ছটফট করে, প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করে। তখন সবাই বলছে যেহেতু আর কি ডিমাপুর তো পুরো পুরো নাগাল্যান্ড, বুঝতে পারছো পুরো ক্লাইমেটটা আলাদা, হতে পারে আবহাওয়া চেঞ্জ হয়েছে, জল চেঞ্জ হয়েছে বলে নতুন বৌমার বোধহয় এই প্রবলেমটা হচ্ছে, ডাক্তার দেখানো যাক। তো ডক্টরের কাছে নিয়ে গেছে, আলট্রাসোনোগ্রাফি করানো হয়েছে, লোয়ার অ্যাবডোমেন আপার অ্যাবডোমেন সব সোনোগ্রাফি করে চেক করা হয়েছে। বলছে এই কিছু তো নেই, সবই তো ঠিক আছে, কিন্তু পেট ব্যথাটা হচ্ছে কেন? মানে আইতার শ্রাদ্ধ অবধি ও এরকম কাটা পাথার মতো ছটফট করেই যাচ্ছে। তো ভেবেছে যে গুয়াহাটি নিয়ে আসবে, গুয়াহাটিতে যে ভালো ভালো তোমার ইয়ে আছে, হসপিটালগুলি আছে, ওখানে দেখাবে। হ্যাঁ, তো ঠিক আছে। তো মানে পেইন যখন ব্যথা উঠে পেইন কিলার বাগেরা দিয়ে ঠিক, মানে ওদের ইচ্ছা আর কি শ্রাদ্ধ শান্তিটা হওয়ার পর, কারণ জানে না তো কতদিন লাগবে, আর যেহেতু ওরা ছুটি ছাটা নিয়ে এসেছিলো বিয়ের ইয়েতে, তো ওটা শেষ হলে আবার দুজনেরই আবার নিজের কর্মক্ষেত্রে ফিরতে হবে। তো যাই হোক, বলছে যে আমরা ওষুধ, যেহেতু এখানে ডক্টর বলছে কিচ্ছু নেই, সব কিছু নর্মাল, তো বলছে শ্রাদ্ধ শান্তিটা হয়ে নিক। হ্যাঁ, মানে জিনিসটা না ফ্রি আস্তে আস্তে হতে হতে যখন ধরো শ্রাদ্ধের আগের দিন অবধি, আমি বললাম না একদিন দুইবার, দিনে দুইবার হতো, তারপর তিনবার হওয়া শুরু করলো, তারপর আস্তে আস্তে যেমন তিন চার দিন পর পর গিয়ে না এটা যেমন একবার করে আরো একটু বাড়তিভাবে হতো, আগে যেমন দুবার হতো, তিন তিন দিন পরে এটা তিনবার হলো, আবার তিন দিন পর ওটা চারবার হলো, এরকমভাবে জিনিসটা পেট ব্যথা এবং জ্বরটা আসতে লাগলো। শ্রাদ্ধ শান্তির দিন যখন মানে তোমার পুরোহিত আসেন কাজ করার জন্য, ওনার সঙ্গে আরেকজন সহকর্মী আছেন গীতা পাঠ করার জন্য অ্যান্ড অল, উনি নাকি মানে নানা রকম পুষ্টি টুষ্টিও বানাতেন। তো সেদিন কি হয়েছে, এই পেট ব্যথা এইসব অবস্থায় তো না নতুন বউয়ের বলে না বিয়ের পর একটা রূপ খোলে, ওর উল্টা হয়ে গেছে, ও যেন কঙ্কাল ছাড় নিয়ে নিয়েছে। ওকে দেখে কেউ নতুন বউ বলবে না, উল্টা বলবে যে পুরো রুগ্ন, পুরো রুগী একটা কোথার থেকে চলে এসছে, ওরকম টাইপের মনে হচ্ছিল।
তো সেই আচার্য ব্রাহ্মণ, সেই ব্রাহ্মণ দেখে না ওনাকে বলছে যে, তখন যখন শ্রাদ্ধ শান্তির কাজ হচ্ছিল ওর আবার পেট ব্যথা শুরু হয়েছে, প্রচণ্ড বাজেভাবে ব্যথা শুরু হয়েছে, কান্না শুরু করেছে, ওকে আবার রুমে নিয়ে গেছে। তো সবাই তো জানতো এই তো আধা ঘন্টা পর আবার ঠিক হয়ে যাবে। তখন না উনি মানে কাকে জিজ্ঞেস করেছে বলো তো, ওনার শাশুড়িকে, মানে উর্মির শাশুড়িকে জিজ্ঞেস করছে যে এটা কে? বলছে আমার নতুন বৌমা, এই বলবেন না এরকম এরকম অবস্থা, কিছুদিন ডক্টর তো দেখিয়েছে, বলছে কোনো কিছু না, এখন ভাবছি গুয়াহাটি পাঠাবো। তো বলছে যে তুমি যদি কিছু মনে না করো তোমার বৌমাকে কি আমি দেখতে পারি একটু? বলছে হ্যাঁ হ্যাঁ আসুন না। তো উনি তখনও গীতা পাঠ শুরু করেননি, গীতা পাঠ শুরু করার আগেই উনি গেলেন ওখানে। গিয়ে ওনার ঝোলা থেকে না একটা রোল টাইপের পেপার রোল করার পর কি একটা রোল আছে, রোলটা দিয়ে না মাথার মধ্যে এরকম করে একটা টাং করে বাড়ি মারলেন, এইদিকে একটা বাড়ি মারলেন, এইদিকে একটা বাড়ি মারলেন, আবার এখানে টাং করে বাড়ি মারলেন, এদিকে একটা বাড়ি মারলেন, এদিকে এক এরকম তিনবার করার পর লাস্টবার এই গলার মধ্যে টাং করে বাড়ি মেরে পেটের মধ্যে একটা পেটের মধ্যে টাং করে বাড়ি মেলে আবার ঢুকিয়ে দিলেন। ঢুকিয়ে দেওয়ার পর বলছে যে আমি কালকে ওর জন্য একটা বস্তু নিয়ে আসবো, ওটা ধারণ করলে বোধহয় কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, তো বলছে যে প্রবলেম হবে না মানে কি হয়েছে ওর, আপনি কি বুঝলেন? তো বলছে যে আপনি তো বলছিলেন গুয়াহাটিতে নিয়ে যাবেন আর ওটা রেগুলার হচ্ছে, কালকে জিনিসটা ধারণ করার পর দেখুন তো ওর আর পেট ব্যথা হয় কিনা, তারপরে আমি এখনো কিচ্ছু বলবো না, আগে ফল পান কিনা তারপর আমাকে বলবেন, তারপর আমি খুলে বলবো অ্যাকচুয়ালি ওর হয়েছেটা কি। ঠিক আছে, উনি পরের দিন সকালবেলা এসে কিন্তু জিনিসটা দিয়ে গেছেন। দিয়ে দিয়ে গিয়ে বলছে যে আচ্ছা মা একটা কথা বলো তো। বলছে কি? বলছে তোমার শরীরে এমন কোনো কিছু আছে, কেউ দিয়েছে কি? তো বলছে ওরকম তো কিছু নেই, কিন্তু ছোটবেলায় আমার ঠাকুমা কোন একটা মানে ঠাকুর বাড়ির থেকে জালের কাঠি, ওই জালের কাঠি বলে একটা, ওটা নাকি অশরীরী আত্মাদের থেকে দূর রাখে, তো বলছে ওই কাঠিটা একটা আছে, আর আমাদের গুরুদেবের একটা লকেট আছে গলায়, বাস আর তো কিছু নেই। তো বলছে তুমি কি দীক্ষা নিয়েছো? বলছে না আমি দীক্ষা নিইনি, কিন্তু মা বাবা যেহেতু গুরুকে মানে, আমার ঠাকুমাও মানতেন, তো আমি গুরু, আমাদের সবার গলার মধ্যে গুরুদেবের লকেট আছে। তো বলছে যে ঠিক আছে। তো শাশুড়ি আবার জিজ্ঞেস করছে বলেন না কি হয়েছে ঠাকুরমশাই, বলেন না কি হয়েছে? তো বলছে বললাম না আমি এখন কিচ্ছু বলবো না, আপনারা আগে দেখুন না যে জিনিসটা দিয়েছে ফল পান কিনা, এই তো ধারণ করেছে, আর ব্যথা হয় কিনা। উমা, একদিন যায় দুদিন যায়, পুরো একটা বারো ব্যথা হয়নি, জ্বর আসেনি, মানে এতদিন গত মানে বারো দিন ধরে যা ওর সঙ্গে হয়েছে পুরো চেঞ্জ হয়ে গেছে, কিচ্ছু হয়নি। সবাই অবাক। শাশুড়ি মা তো বলছে যে এক্ষুনি চলো ওনার বাড়িতে। তো যেহেতু ওই পুরোহিত ঠাকুর চেনেন, তো ওনাকে ফোন করে বলছেন যে ওনার অ্যাড্রেসটা দিন, আমি যাবো ওনার কাছে, উনি তো আমার ভগবান হয়ে দাঁড়িয়েছেন, উনি যে কি করেছেন, উনি মিরাকল করে রেখে গেছেন। তো ওই পুরোহিতের বাড়ি যায়, গিয়ে বলছেন এখন তো বলুন তো ঠাকুরমশাই, বৌমাকে নিয়ে যাননি, হ্যাঁ উর্মিকে নিয়ে যায়নি, তো বলছেন ঠাকুরমশাই বলুন তো এখন কি হয়েছে? তো বলছে তোমার ছেলে কি শ্মশানে গেছিল? তো বলছে যে হ্যাঁ শ্মশানে তো গেছিল, আমরা না করেছি গেছিল।
গেছিলো, ওর যেহেতু ঠাকুমার খুব ইয়ে মানে নেওটা ছিল, ওটার জন্য গেছিলো। বলছে অ্যাকচুয়ালি তোমার ছেলেকে তো কিছু করতে পারিনি, তোমার ছেলের সাথে না একটা তোমার একটা অন্য অতৃপ্ত আত্মা চলে এসছে, যে তোমার বউকে পজেস, বউ মানে ছেলে বৌমাকে পজেস করতে চাইছিল। যখন ও পজেস করতে চাই চাইতো না, তখনই ওর জ্বর আসতো বা পেটে ব্যথা করতো। কিন্তু ওই যে ওর ঠাকুমা দত্তক বললো না, ঠাকুর বাড়ির থেকে জালের কাঠি দিয়েছে, এবং গুরুদেব সহায় ছিল বলে ওকে করতে গিয়ে না খুব চেষ্টা করতো, খুব চেষ্টা করতো, কিন্তু পারতো না। যখন ছেড়ে দিয়ে চলে যেত ব্যথাটা কমে যেত, আবার যখন চেষ্টা করতো, তো এরকম করে ও তো পজেস করতে পারছিল না ঠিক, কিন্তু ওর শারীরিক ক্ষতি হচ্ছিল এবং এটা কিন্তু আস্তে আস্তে ওকে মৃত্যু পথে নিয়ে যেত। ওটার জন্যই তাড়াতাড়ি আমি ওকে ওই জিনিসটা দিলাম। দেখেছো না, আর্লি মর্নিং সকালবেলা গিয়ে জিনিসটা দিয়ে এসেছি, কারণ বেচারি অলরেডি বারো দিন ধরে ভুগছে, আর কিছুদিন যদি যেত না তাহলে কিন্তু ওকে বাঁচানো সম্ভব হতো না। তো বলছে যে তাহলে আমার ছেলের কিছু হবে না তো? বলছে না, তোমার ছেলের কিছু একটা তো প্রোটেকশন আছে, সেটা ঠাকুমার আশীর্বাদ বলে যাই হোক, তোমার ছেলেকে কিন্তু ছেলের সাথে এসছে কিন্তু ছেলেকে পজেস করতে পারেনি, তো তোমার বৌমাকে চেষ্টা করছিল কিন্তু ও বারবার অসফল হচ্ছিল, ওটাও একটা রাগের কাজ করছিল। নেক্সট টাইম যখন আরও জোর দিয়ে ওকে চেষ্টা করতো না নিজের আয়ত্তে আনার, আরও বেশি হার্ম হওয়া শুরু করেছিল তোমার বৌমা। তো তখন মানে বললো যে তোমার ছেলেকে বললো যে বিয়ের এক বছরটা মানতে, হ্যাঁ ঠাকুরের পাঠ করলে নাম গান করলেই হবে, আর ওকে কিছু দিলাম না, বৌমাকে তো যা দেওয়ার দিয়ে দিয়েছি, ওর আর কোনো প্রবলেম হবে না। তো এই ঘটনা কিন্তু মামন আমাদের কাছে শেয়ার করেছে। Thank you so much Mamon, এরকম একটা অদ্ভুত ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তোমার কাছে যদি আরও ঘটনা থাকে ডেফিনেটলি পাঠিয়ে দিও। জানো তো এখানে সকলের ঘটনা শোনানো হয়, তোমাদের ঘটনা আশায় বসে আছি আমি, তাড়াতাড়ি পাঠিয়ে দাও। জীবনের এক হাজার এক গল্প দেখছো তো, সেখানেও নানা রকম ঘটনা আসছে। তোমাদের ভালোবাসা খুব দরকার, তাড়াতাড়ি পাঠাও, বসে আছি তোমাদের জন্য। তো চলো আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 yeah, Hare Krishna, boy, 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 yeah.